দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখতে পাচ্ছেন আজকে আসছি জয়পুরহাটের নতুন হাটে গরুর বাজারে। এ ছোট ভাই কেমন আছো ভাই?
ভালো আছেন ভাই?
আছি ভাইয়া, তুমি ভালো আছো?
আসেন না দিন জয়পুর।
আচ্ছা ভাইয়া, তোমাকে দেখা যায় না, তুমি বাজারে খুব কম আসো নাকি?
না ভাই, আমি আসি আপনার দেওয়ার জন্য।
আমার দেখা যায় না ভাই, ভিডিওতে ভাই লাইক কমেন্ট করে না মানুষ ভাই, সেজন্য ভাই ভিডিও করতে ইচ্ছা করে না ভাই।
কি করবো?
ঠিক আছে, আর যাই হোক দর্শকরা যদি লাইক কমেন্ট করে আমার পাশে থাকে সাবস্ক্রাইব করবেন। দর্শক যাই হোক আপনাদেরকে আমি দাম টাম জানাই, দেখা যাক। ছোট ভাই একটু দামটা বলো তো, কোনটা কত, কোনটা কত দাম?
এটা হচ্ছে আশি,
কত হাজার?
শুধু আশি।
শুধু আশি হাজার টাকার গরু। এটা কত? এদিকে একটু আসো, এটা কত?
এটা পঁচাত্তর।
পঁচাত্তর হাজার টাকার গরু। এটা কত ভাইয়া?
হ্যাঁ, এটা পঁচানব্বই।
এটা কত? পঁচানব্বই হাজার টাকার গরু। এটা কত?
এটা নব্বই।
হ্যাঁ, নব্বই হাজার টাকার গরু। এটা কত?
এটা ষাট।
হ্যাঁ, ষাট হাজার। বাহ, বেশ ভালো তো দাম মনে রাখছো তুমি। এটা কত?
এটা এটা পঞ্চান্ন।
হ্যাঁ, পঞ্চান্ন হাজার টাকার গরু। এটা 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 তোমাদের? আচ্ছা ছোট ভাই যদি বলতা তুমি কই থেকে আসছিলা?
আমি আসছি ঢাকা থেকে।
ঢাকা থেকে আসছো। তোমার নাম জানো কি?
আমার নাম জনি।
জনি। মাশাআল্লাহ, তোমার জন্য দোয়া রইলো। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।